ওয়ান পাউন্ডের একটা কেক ডেকোরেশন করছি, এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের মধ্যে, আর এটা ছিল একটা কাস্টমাইজড ডিজাইনের কেক। তো ওয়ান পাউন্ডের কেকগুলো আমি সবসময় চেষ্টা করি দুটা লেয়ারের মধ্যে করার জন্য, কারণ কেকের চেয়ে যদি কেকের মধ্যে বেশি ক্রিম হয়ে যায় তখন সেটা কিন্তু খেতে মোটেই ভালো লাগে না। তো আমি বরাবরের মতোই হচ্ছে কেকটাকে দুটা লেয়ারের মধ্যে ক্রিম দিয়ে ক্রাম কোট করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি কালারটা মিক্স করে নিচ্ছি যেমনটা রেফারেন্স পিকের মধ্যে ছিল। আর ক্রিমের মধ্যে অতিরিক্ত কালার মিক্স করলে আসলে ক্রিমের টেস্ট নষ্ট হয়ে যায়। তো সেটা নিয়েও কিন্তু অনেক সময় কাস্টমারের রিপোর্ট করে যে কালারগুলো হাতের সাথে লেগে আছে বা ওগুলো খেতে ভালো লাগছে না। তো সেটা কিন্তু দায়ভারটা আমাদের না, কারণ আমি যখন নিজে নিজে কোনো কেক ডেকোরেশন করি বা আমার নিজ থেকে কোনো ডিজাইন যখন আমি ক্রিয়েট করি তখন আমি চেষ্টা করি সেখানে খুবই কম পরিমাণে কালার ইউজ করতে। কিন্তু যখন কাস্টমার কোনো ডিজাইন দেয় তখন সেখানে আসলে আমার কিছুই করার থাকে না। তো এই কেকটাও ঠিক তেমনই ছিল। তারপরও আমি ট্রাই করেছি নিজের মতো করে। যেমন এই যে আমি এখন কেকটাকে ফার্স্টে হচ্ছে হোয়াইট ক্রিম দিয়ে ফিনিশিং দিয়ে নিব, মানে হোয়াইট ক্রিম দিয়ে কেকটাকে ভালো করে কাভার করে নিব। দেন হচ্ছে উপরে কালারফুল ক্রিমটা অ্যাপ্লাই করব। তাহলে যেটা হবে অতিরিক্ত কালারটা আর কেকের মধ্যে যাবে না। উপরের যেটুকু ক্রিম কালারফুল ক্রিম থাকে ওটা চাইলে খাওয়ার সময় তুলে ফেলেও দেওয়া যায়, আর কেকের টেস্টও কিন্তু নষ্ট হয় না, ভালো থাকে। আর এখানে যে কালারটা আমি দিয়েছি এটা হচ্ছে অরেঞ্জ গ্রিন, গ্রিন দিয়েছি খুবই অল্প পরিমাণে, অরেঞ্জ দিয়েছি অ্যান্ড ব্লু দিয়েছি। আসলে এই ধরনের কালারগুলো আনতে খুবই কষ্ট হয়, মানে আমি এই কালারটা আগেও একবার করেছিলাম, কিন্তু কিভাবে করেছিলাম আসলে আমি নিজেই ভুলে গিয়েছি। কালার মিক্সিংটা এমনই, আপনি ফার্স্ট টাইম যেটা করবেন মানে যে কালারটা নিয়ে আসতে পারবেন, সেকেন্ড টাইম যদি আপনি আবারও সেম কালারটা আনতে যান তাহলে একটু তো উনিশ বিশ হবেই। সব কাজই সেরকম, নিজের কাজই নিজের রিক্রিয়েট করতে গেলে দ্বিতীয়বার সেটা ঠিকঠাকভাবে করা যায় না, উনিশ বিশ হয়ে যায়। তো অন্য কারো ডিজাইন যখন কাস্টমার আপনাকে দিবে, কেউ যদি বলে যে সেই ডিজাইনটা হুবহুব কপি করতে হবে, তবে সেটা কিন্তু কখনোই সম্ভব না, কারো বেলায় সম্ভব না, কোনো বেকারি সেটা আমার মনে হয় না পারবে। একটু হলেও এদিক সেদিক হবে, এটাই স্বাভাবিক। তো আমি হচ্ছে কালারফুল ক্রিমটা খুবই অল্প পরিমাণে দিয়েছি, দেখতেই পেয়েছেন। অল্প পরিমাণে দিয়ে আমি রেফারেন্স পিকের মধ্যে যে কালারটা ছিল সেটা আনার ট্রাই করেছি, জানি না কতটুকু আনতে পেরেছি, তবে আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি। আর এখানে একটা কার্টুন ছিল, এটা ছিল একটা কার্টুন থিমের কেক। তো কার্টুনটা আমি ফন্ডেন্ট দিয়ে করে নিয়েছি, কেউ চাইলে এটা ক্রিম দিয়েও করতে পারে, তবে সেক্ষেত্রে একটু বেশি এফোর্ট দিতে হয়। আর আমি খুবই তাড়াহুড়া করে করছিলাম, সেজন্য আমি ফন্ডেন্ট দিয়ে করে নিয়েছি। আর আমার মনে হয় ফন্ডেন্ট দিয়ে করলেই ভালো।
আর উপরে নিচে যে বর্ডারটা, এটাও কিন্তু রেফারেন্স পিকের মধ্যেই ছিল, শুধুমাত্র পাইপিং ব্যাগের মুখটাকে কেটে হচ্ছে এটা করে দেওয়া, খুবই ইজি। আর রেফারেন্স পিকের মধ্যে এই ডটগুলো একটু বড় বড় টাইপসের ছিল, যেহেতু এটা ছোট একটা কেক তাই আমি ছোট করে দিয়েছি।